কিভাবে একজন মেয়ের গর্ভে জিনের সন্তান হয়? ভিডিওটি সম্পূর্ণ দেখতে আমন্ত্রণ রইল। চন্দ্রপুর গ্রাম, পাহাড়ের কোলে, যেখানে সবকিছু যেন সময়ের ছোঁয়ায় থেমে আছে। চারপাশের গাছপালা, নদী, বাঁশঝাড়, ঘন কুয়াশা, সবই এক ধরনের নিস্তব্ধ। রুবিনা কুড়ে ঘরের একাকী মেয়ে, তার ছোট বাগানেই সময় কাটাতো। আঙ্গুরের বাগান তার পুরো জীবন। বাবা মায়ের মৃত্যুর পর সে একা হয়ে গিয়েছিল এবং বাগানই তার আশ্রয়, তার আনন্দ। সকাল বিকেলে সে বাগানে আঙ্গুর তুলত, বাজারে গিয়ে বিক্রি করত। তার চোখে ক্লান্তি, মুখে নীরবতার ছায়া। গ্রামের লোকেরা তাকে বলতো আঙ্গুরি মেয়ে। সবাই বলতো সে একা থাকে, কিন্তু তার আঙ্গুর অদ্ভুত মিষ্টি। একদিন হঠাৎ রুবিনা লক্ষ্য করল, বাগানের এক কোণে একটি ছেলে বসে আছে। বয়স প্রায় দশ বছরের মতো, কিন্তু চোখে অদ্ভুত নিষ্পাপতা। সে কোনো দুষ্টুমি করছে না, কিন্তু নীরবে বসে রুবিনার দিকে তাকিয়ে আছে। প্রথমে রুবিনা ভয় পেল, তুমি কে, এখানে কি করছো? ছেলেটি কোনো উত্তর দিল না, শুধু চুপচাপ বসে রইল। রুবিনা একটি শুকনো কাঠ তুলে বলে দিল, চলে যাও, আমার বাগান নষ্ট করো না। কিন্তু ছেলেটি উঠল না, সে শুধু বসে রইল, যেন সে তার নিজের একাকিত্ব ভাঙার জন্য এখানে এসেছে। রুবিনা অবাক হলেও ধীরে ধীরে সে বুঝতে লাগলো এবং ছেলেটি তার কাজেই সাহায্য করছে। সেই গাছ থেকে আঙুর তুলে নিচ্ছে, কখনো রুবিনার পাশে বসে তাকিয়ে আছে। ধীরে ধীরে রুবিনা ছেলেটির সঙ্গে বন্ধুত্ব গড়ে তুলল। সে তার নাম দিল আলী। প্রতিদিন আলী বাগানে আসতো, নীরবভাবে সাহায্য করত। কখনো সে প্রশ্ন করত না। রুবিনা তার সঙ্গে গল্প করতে লাগলো, নিজের অতীত, তার দুঃখ, তার একাকিত্বের অনুভূতি শেয়ার করতে লাগলো। কয়েক সপ্তাহ পরে বর্ষার একটি রাত, বজ্রপাত আর বৃষ্টির শব্দে পুরো গ্রাম যেন কেঁপে উঠল। রুবিনা দৌড়ে ঘরে যাচ্ছিল, হঠাৎ দেখল আলী বাগানে ভিজে বসে আছে। তার হৃদয়ে ভেঙে গেল। আমার সঙ্গে চলো, আর একা থাকবে না। আলী নীরবে তার কথা মেনে নিল। সেই রাত থেকে সে রুবিনার ঘরে থাকলো। রাতের নীরবতা, মৃদু বাতাস, প্রদীপের আলো, সব মিলিয়ে তৈরি হলো একটি অদ্ভুত শান্তি। রুবিনা গল্প বলতো, আলী চোখ বন্ধ করে শুনত। মাঝে মাঝে তার চোখে কোনো রহস্যময় সংকেত ফুটত। কয়েক মাসের মধ্যে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো। রুবিনা অসুস্থ হয়ে পড়ল, বমি, দুর্বলতা, বুকে অস্থিরতা। একদিন অজ্ঞান হয়ে গেল। গ্রামের হাকিমকে ডাকা হলো। পরীক্ষা শেষে হাকিম বললেন, বেটি, তুমি তো মা হতে চলেছ, রুবিনা বিস্ময়ে চমকে উঠল। সে বলল, কিন্তু আমি তো কাউকেই স্পর্শ করিনি। গ্রামে গুজব ছড়িয়ে পড়ল। কেউ বলল রুবিনা পাপ করেছে, কেউ বলল গ্রাম নষ্ট হচ্ছে। পঞ্চায়েত ডাকা হলো। তাকে জিজ্ঞাসা করা হলো, সন্তানের বাবার নাম বলো, না হলে গ্রাম ছাড়তে হবে। রুবিনা নীরব রইল। তার চোখে জল, মন ভেঙে গেছে। আলী প্রতিদিন রুবিনার দরজায় বসত। তার চোখে অনুশোচনা, দুঃখ, কিন্তু সে কিছু বলতো না। রুবিনার মনে এক প্রশ্ন ঘুরে বেড়াতো, আলী কি সত্যিই এর পিছনে আছে? এক রাতে গ্রামে আসলেন এক অচেনা মৌলবী। তার দাড়ি সাদা, চোখে গভীরতা। তিনি রুবিনাকে আলাদা ডেকে বললেন, ছেলেটি যাকে তুমি শিশু ভাবছ, সে আসলে শিশু নয়, সে এক অভিশপ্ত জিন। বহু বছর আগে এক যুবক একটি জিনের সন্তান ভুলবশত হত্যা করেছিল। জিন তাকে শিশুরূপে বন্দী করেছিল। কেবল একজন নারীর সত্যিকারের ভালোবাসা তাকে মানুষ ফিরিয়ে আনতে পারে। রুবিনা বুঝল, যে রাত আলীকে ঘরে নিয়ে এসেছিল তা ছিল আলীর আসল রূপ প্রকাশের রাত। কয়েকদিন পর পূর্ণিমার আলোয় রুবিনা দরজা খুলে দেখল, আলীর জায়গায় দাঁড়িয়ে আছে এক সুদর্শন যুবক। সাদা পোশাক, নম্র চোখ, মুখে অনুশোচনা। আমি আলী নই, আমি সেলিম। তুমি আমাকে মানুষে ফিরিয়ে এনেছ। আমি কখনো তোমাকে কষ্ট দিতে চাইনি। রুবিনার চোখে অশ্রু, কিন্তু তার মন শান্ত। গ্রামবাসীরাও পরদিন সবকিছু বুঝল। তারা লজ্জায় মাথা নামালো। কয়েকদিন পর সেলিম ও রুবিনার বিয়ে হলো। আঙ্গুরের বাগান আবার হাসিতে ভরে উঠল। কয়েক মাস পর রুবিনা একটি সন্তানের জন্ম দিল। গ্রামে প্রথমবার দেখা গেল এক কুমারী মায়ের সন্তান এত সম্মান পেল।